নমস্কার প্রিয় দর্শক, M Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী কয়েকদিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় কালবৈশাখীর সতর্কবার্তা জারি করা হয়েছে। কোথায় কোথায় রয়েছে কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টি, পাশাপাশি দেখে নেব আগামী 4-5 দিন বাংলার কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। তো দর্শক আসুন প্রথমেই দেখে নেব আগামীকাল রবিবার 27 তারিখ আবহাওয়া কোথায় কেমন থাকবে। তো দেখুন, এই মুহূর্তে ধানবাদের উপর কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তের টানে বঙ্গোপসাগর থেকে কিন্তু আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস এই ঘূর্ণাবর্তের চারিদিকে জমা হচ্ছে। আর এদিকে দেখুন, পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়া এই ঘূর্ণাবর্তের চারিদিকেও কিন্তু জমা হচ্ছে। ফলে এই ঘূর্ণাবর্ত থেকে কিন্তু পরবর্তীতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই মেঘ থেকে কিন্তু আগামী সোমবার, মঙ্গলবার, বুধবার ব্যাপক কালবৈশাখী ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন, এই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু হালকা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রাজশাহী, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর এই অঞ্চলেও কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে, অর্থাৎ আকাশে কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখুন গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচর এই অঞ্চলেও কিন্তু আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কোচবিহার, আলিপুরদুয়ার এই অঞ্চলেও কিন্তু আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। তো দেখুন, অনেকটা বেলা পর্যন্তই কিন্তু আকাশে মেঘ লক্ষ্য করা যাবে। তো আগামীকাল রবিবার 27 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অবশ্যই জানাবো, কিন্তু তার আগে দেখে নেব আগামীকালের সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক দেখুন, আগামীকাল কিন্তু কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে 38 ডিগ্রি সেলসিয়াস। চন্দননগরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে 35 ডিগ্রি সেলসিয়াস। এদিকে কোলাঘাটেও 35 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। আরামবাগে 32 ডিগ্রি, এদিকে শান্তিপুরে 32 ডিগ্রি, এদিকে দেখুন বর্ধমানে 34 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এদিকে দেখুন, এদিকে বাঁকুড়ায় 39 ডিগ্রি তাপমাত্রা সর্বোচ্চ রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে পুরুলিয়ায় 37 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। দুর্গাপুরে 37 ডিগ্রি। এদিকে দেখুন সিউড়িতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে 38 ডিগ্রি। এদিকে দেখুন দুমকায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে 38 ডিগ্রি। নলহাটিতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে 36 ডিগ্রি। এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ানেও কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে 34 ডিগ্রি। এদিকে মালদাতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে 34 ডিগ্রি। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের রংপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে 31 ডিগ্রি সেলসিয়াস।
ময়মনসিংহে দেখুন 28 ডিগ্রি, সিলেটে 30 ডিগ্রি। এদিকে দেখুন ঢাকায় 27 ডিগ্রি, কুমিল্লায় 30 ডিগ্রি। এদিকে দেখুন খুলনা, বরিশাল এই অঞ্চলগুলিতে কিন্তু 37 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এই অঞ্চলগুলির তাপমাত্রা 38-39 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে, অর্থাৎ ভ্যাবসা গুমোট গরম কিন্তু দিনভর বজায় থাকবে। তো দর্শক আসুন এবার দেখে নিই কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দর্শক দেখুন আগামীকাল রবিবার 27 তারিখ কিন্তু বিকাল 5টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। পাবনা, শৈলকুপার, ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এবং ঝড়ের গতিবেগ দেখুন শৈলকুপায় ঘন্টায় 43 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ফরিদপুরে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 55 থেকে 60 কিলোমিটার। এদিকে দেখুন লোহাগাড়া ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 52 থেকে 55 কিলোমিটার। এদিকে দেখুন যশোরে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার। এদিকে দেখুন খুলনাতে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 50 থেকে 55 কিলোমিটার। এদিকে মাদারীপুর, বরিশাল এই অঞ্চল, মতিরহাট এই অঞ্চলে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 55 থেকে 60 কিলোমিটার। অর্থাৎ আগামীকাল রবিবার 27 তারিখে কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গের কিন্তু কোথাও কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা নেই। আগামীকাল সোমবার 28 তারিখ, আগামীকাল সোমবার 28 তারিখে দেখুন কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন আগামীকাল সোমবার দক্ষিণবঙ্গের কিন্তু এই অঞ্চলগুলিতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চাকুলিয়া, দেখুন চাকুলিয়াতেও কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায়, চাকুলিয়াতে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার। এদিকে দেখুন আরামবাগে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 43 থেকে 45 কিলোমিটার। এদিকে কোলাঘাটে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 43 থেকে 45 কিলোমিটার। খড়গপুরেও ঝড়ের গতিবেগ থাকবে 43 থেকে 45 কিলোমিটার। এদিকে দেখুন বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে যশোর দেখুন এদিকে ঝড়ের গতিবেগ থাকবে খুলনায় ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 44 থেকে 45 কিলোমিটার। এদিকে সাতক্ষীরায় ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 41 থেকে 45 কিলোমিটার। যশোরে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 40 থেকে 45 কিলোমিটার। অর্থাৎ আগামী সোমবার 28 তারিখ কিন্তু এই অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো আসুন এবার দেখে নিই আগামী মঙ্গলবার কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 29 তারিখ কিন্তু দেখুন এই অঞ্চলগুলিতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন ঘন্টায় এর গতিবেগ থাকবে কাপাসিয়ায় ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 44 থেকে 45 কিলোমিটার। কুমিল্লায় ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 55 থেকে 60 কিলোমিটার। এদিকে দেখুন ঢাকা, কাপাসিয়াও ঝড়ের গতিবেগ থাকবে 50 থেকে 60 কিলোমিটার। এদিকে নাগরপুরে দেখুন নাগরপুরে ঝড়ের গতিবেগ থাকবে 43 থেকে 45 কিলোমিটার। অর্থাৎ মঙ্গলবারেও কিন্তু এই অঞ্চলগুলিতে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে দেখুন খুলনা, বরিশাল এই অঞ্চলগুলিতে দেখুন শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, সাতক্ষীরা এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন সাতক্ষীরা, শ্যামনগরের এদিকে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 55 থেকে 60 কিলোমিটার। এদিকে মঠবাড়িতেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 50 থেকে 55 কিলোমিটার। এদিকে পাশাপাশি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখুন কলকাতাতেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার। এদিকে আরামবাগে দেখুন ঝড়ের গতিবেগ থাকবে কিন্তু 44 থেকে 45 কিলোমিটার। এদিকে খড়গপুরেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 45 থেকে 60 কিলোমিটার। এদিকে দেখুন খড়গপুরে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 44 থেকে 50 কিলোমিটার। অর্থাৎ এদিকে কলকাতা, খড়গপুর, আরামবাগ এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে চাকুলিয়াতেও কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাঁকুড়া, পুরুলিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। দেখুন বাঁকুড়ায় ঝড়ের গতিবেগ থাকবে 60 থেকে 65 কিলোমিটার। এদিকে পুরুলিয়াতেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 57 থেকে 60 কিলোমিটার। এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে দেখুন এই অঞ্চলগুলিতে জয়নগর, মজিলপুর, তো দেখুন এদিকে বারুইপুরে ঝড়ের গতিবেগ থাকবে 43 থেকে 45 কিলোমিটার। এদিকে গোসাবাতেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 45 থেকে 50 কিলোমিটার। অর্থাৎ আগামী মঙ্গলবার 29 তারিখে কিন্তু এই অঞ্চলগুলিতে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নেই কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী রবিবার কিন্তু এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কাটোয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদের ধুলিয়ান এই অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বেলদা, বহরমপুর, আজমগঞ্জ, জঙ্গিপুর, দমকল, করিমপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বাংলাদেশের রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, শিগরা, সিরাজগঞ্জ, এদিকে পাবনা এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন নাগরপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, এদিকে দেখুন লোহাগাড়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে দেখুন মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, আগরতলা এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরাতেও দেখুন ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নেই আগামী সোমবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী সোমবার 28 তারিখে কিন্তু বিকাল 3টে নাগাদ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এই অঞ্চলগুলিতে নদিয়ার শান্তিপুর, কাটোয়া, এদিকে বর্ধমান এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চন্দননগর, আরামবাগ এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন মেহেরপুর, পাবনা, শৈলকুপা, যশোর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, এদিকে শ্যামনগর, এদিকে মঠবাড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামী মঙ্গলবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী মঙ্গলবার দুপুর 12টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী, মেহেরপুর এই অঞ্চলগুলিতে কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপনাদের একটু ডিটেলসে জানিয়ে দিই। তো দেখুন এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ান, নলহাটি, দুমকা, সিউড়ি, এদিকে দেখুন এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন কাটোয়া, বোলপুর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, বর্ধমান এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পাশাপাশি দেখুন তুলনামূলকভাবে আরামবাগ, চন্দ্রকোনা এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন হলদিবাড়ির নামখানা এই উপকূলবর্তী এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, পাবনা এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজশাহী, শিগরা, বগুড়া, মহাদেবপুর এই অঞ্চলগুলোতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ময়মনসিংহ, বাগমারা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে দেখুন এদিকে বালুরঘাট, ঘোড়াঘাট, রংপুর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামী বুধবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো দেখুন আগামী বুধবার 30 তারিখে দেখুন যদি দুপুর পরবর্তী সময় আমরা দেখি তাহলে দেখুন এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে সেটা আপনাদের জানিয়ে দিই। দেখুন কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বরিশাল, মহাদেবপুর, লোহাগাড়া, যশোর এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ফরিদপুর, ঢাকা, সাতক্ষীরা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুরেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নেই বৃষ্টিপাতের পরিমাণ। তো দর্শক দেখুন আগামী রবিবার 27 তারিখ থেকে মঙ্গলবার 28 তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, এদিকে উপরের জেলা মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এদিকে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এদিকে বাংলাদেশের দেখুন রংপুর, রাজশাহী, ঢাকা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা আগামী বুধবার 30 তারিখ থেকে দেখুন যদি 2 তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে দক্ষিণবঙ্গে, কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলচর, আসাম, এদিকে ঢাকা এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি 3 তারিখ থেকে যদি আমরা 5 তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন বৃষ্টির পরিমাণও অনেকটাই কমে যাবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, এদিকে বাংলাদেশ, এদিকে শিলচর, গুয়াহাটি, ডিব্রুগড় এই সমস্ত অঞ্চলেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি 6 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন 6 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে উপরের জেলাগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, এদিকে খুলনা, বরিশাল, চিটাগং এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দেখুন শিলচর, গুয়াহাটি, এদিকে ডিব্রুগড় এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামী কয়েকদিনের মধ্যে কোনো ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা আছে কিনা। দর্শক দেখুন আগামীকাল রবিবার 27 তারিখেও কিন্তু দক্ষিণ বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণাবর্ত নেই, এদিকে কিন্তু আরব সাগরেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত নেই। যদি আমরা সোমবার 28 তারিখে দেখি তাহলে দেখুন 28 তারিখেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত কিন্তু বঙ্গোপসাগরে লক্ষ্য করা যাচ্ছে না। যদি মঙ্গলবার 29 তারিখে দেখি তাহলে দেখুন মঙ্গলবার 29 তারিখেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত নেই। যদি বুধবার 30 তারিখে দেখি তাহলে দেখুন 30 তারিখেও কোনো ঘূর্ণাবর্ত নেই। এদিকে বৃহস্পতিবার 1 তারিখেও কোনো ঘূর্ণাবর্ত নেই। এদিকে শুক্রবার 2 তারিখেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত নেই। এদিকে শনিবার 3 তারিখেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত নেই।
কিন্তু এদিকে রবিবার 4 তারিখেও দেখুন কোনো ঘূর্ণাবর্ত নেই, এদিকে সোমবার 5 তারিখেও দেখুন কোনো ঘূর্ণাবর্ত নেই, 6 তারিখেও কোনো ঘূর্ণাবর্ত নেই, এদিকে বুধবার 7 তারিখেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত নেই, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, অর্থাৎ আগামী 10 তারিখ পর্যন্ত কোনো ঘূর্ণাবর্ত কিন্তু এই মুহূর্তে বঙ্গোপসাগরে নেই। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু কোনো বড় সড়ো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা দক্ষিণবঙ্গেও নেই, বাংলাদেশেও নেই, উত্তরবঙ্গেও নেই। এদিকে গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচর এই অঞ্চলগুলিতেও কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছে না, থাকবেও না। আবহাওয়ার রাডার কিন্তু সেটাই বলছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।